হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি ভাইঝির বাড়ি এসেছি বেড়াতে। মাঠের দিকে বেড়াতে যাচ্ছি। এদিকে আলু গাছ বড় হয়েছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এরা কাঁচা আলু তুলবে বলে এগুলো ফেলেছে আমাদের থেকেও। দেখো আমার ভাইঝি শাক তুলে দিচ্ছে, আলু শাক। আলু শাক খেতে খুব মিষ্টি, খুব সুন্দর লাগলো। আমাকে ভেজে দিয়েছিল, তাই বাড়ি নিয়ে যাওয়ার জন্য একটু তুলে দিচ্ছে ভাইঝি। এই দেখো, এগুলো নাবো বলে এগুলোতে আলু দেয়নি, ধান কেটেছে, আবার ধান রুইবে। এ দেখো, পুকুরের পাড়ে চলে এসেছি। দেখো, পুকুরে চলে এসেছি। একটা গরু সামনে দাঁড়িয়ে আছে। এ দেখো, ওপারে ভাটা, ইটের ভাটা। দেখো, দেখো কি সুন্দর জায়গা। দেখো, বাহ, খুব সুন্দর জায়গা। এই দেখো, পুকুরটা অনেক বড়। ভাটার কাছে চলে এসেছি, কিভাবে ইট বানাচ্ছে দেখো। রতন, রতন ইট। দেখো কতগুলো বানিয়েছে। বাহ। এই দেখো ইট বানাচ্ছে, কিরম ভাবে বানাচ্ছ তোমরা?
ওকে দেখ। এই যে মাটি নাদা হচ্ছে।
কি দিয়ে মাটি পাকিয়েছো, নিজেরাই না?
হ্যাঁ, নিজে জল দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর বানাচ্ছে।
এই যে।
হ্যাঁ। দেখো।
এই যে।
শর্মা ছুট পে দে, খামরা কায়ো করতো।
দেখো, দেখা দিবে, ইটটাকেও কতটা দিয়েছে এরা।
এ দেখো কতটা বানিয়েছে এরা, দেখো।
রাতুল।
রাতুল ভাটা।
রাতুল ভাটা এটা। কি সুন্দর বানাচ্ছে দেখো। তাহলে তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে পুরুলিয়া।
পুরুলিয়া?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা। কোন গ্রাম? আমি গেছি তো।
পুরুলিয়া বলরামপুর।
ও, বলরামপুর।
বলরামপুর।
আচ্ছা, আচ্ছা। ওটা স্টেশন?
বলরামপুর থানা। স্টেশন বাজার বটে।
আচ্ছা, আচ্ছা, আমি
গেলছো? ও বলরামপুর একটা হাট লাগে দেখবে।
হ্যাঁ। ও ইট বার করছে, দেখো কিরম। বাহ, হেবি সুন্দর হচ্ছে। দেখো ইটটা।
এখান থেকে।
না, না। বাহ, হেবি সুন্দর হচ্ছে, বাহ, কি সুন্দর, বাহ। নিজেরা মাটি পাকিয়ে আর কি বানাচ্ছ?
হ্যাঁ, নিজে পাকাতে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
ওই যে একটা পাকাচ্ছি, ওইটা।
হ্যাঁ।
ওইটা কালকে বনবে।
আচ্ছা। খুব সুন্দর হচ্ছে, বাহ। এটা কি শ হিসাবে হয়?
হ্যাঁ?
এটা কি বানাচ্ছ, এটা শ হিসাবে?
হ্যাঁ।
কিরকম কি শ দেয়?
এটা হাজারে।
ও, হাজারে কত দেবে?
1800।
800। ও। কদিন লাগবে হাজার বানাতে?
একদিনেই।
ও।
একদিন 1000, 1200, 1500 বনে যায়।
বাহ, বাহ, ভালো। আর একটা ভাটায় চলে এসেছি। দেখো, এই ভাটার নাম হচ্ছে SBF ভাটা। এই ভাটাটার নাম হচ্ছে SBF ভাটা। দেখো, বন্ধ হয়ে গেছে এটা। এই দেখো, ভেতরটা দেখো, সব বন্ধ হয়ে গেছে। এই দেখো, ভাটা বন্ধ হয়ে গেছে। ভাটার এটা এরিয়াটা বড়। এই পুকুর। ভিডিওটা আর বড় করছি না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আবার নতুন ভিডিওতে দেখা হবে। বাই।